অ্যাক্সিডেন্ট হলো?
গাড়ি স্লিপ কেটে পড়ে গেছিলাম।
হুম।
রাস্তায় কাদা ছিল, সেই কাদার জন্য স্লিপ কেটে গেছে।
হুম।
দিয়ে দুই বন্ধু মিলে গল্প করতে করতে আসছিলাম, বুঝতে পারিনি কাদায় স্লিপ করার জন্য দুই বন্ধু মানে মোটরসাইকেল নিয়ে স্লিপ কেটে পড়ে গেছে।
কোথা থেকে আসছিলেন?
কুসুমগ্রাম থেকে আসছিলাম, বাড়ি যাচ্ছিলাম, বাড়ি হচ্ছে বাড়ি
কোথায় কোন জায়গা হয়েছে?
ওটা হয়েছে পেট্রোল পাম্পের কাছে, পেট্রোল পাম্প থেকে আসার একটু।
দিয়ে আপনারা এলেন কি করে হসপিটালে?
আবার ওখান থেকে এলাম কোনো রকম কষ্ট মষ্ট করে মোটরসাইকেল নিয়ে গাড়ি নিয়ে এলাম।
হুম।
গাড়ি নিয়ে এসে হসপিটাল ঢুকে যাওয়া, হসপিটালে এসে ট্রিটমেন্ট এখন শুরু করেছে ডাক্তারবাবুরা।
হুম। দিয়ে কি ঘটনাটা কীভাবে হলো?
ঘটনা হলো বলতে রাস্তায় কাদা ছিল, মানে পৌরসভার চাষ হয়েছে, সে চাষের পরিবর্তে কিছু কাদা এখন রাস্তায় রয়ে গেছে, সেসব কাদার জন্য আপনার স্লিপ কেটে গেছে, বুঝতে পারিনি।
হুম।
আর গাড়ি খুব স্লোভাবে আসছিলাম গল্প করতে করতে, কেমনভাবে স্লিপ কেটে গেছে বুঝতেও পারিনি।
হুম।
তো মাথায় হেলমেট ছিল, ওই জন্য কিছু মাথার কিছু চোট পাইনি, যা হয়েছে হাত পায়ের ওপর দিয়ে গেছে, ছিঁড়ে ছুঁড়ে গেছে, আপনার কেটে কুটে গেছে।
দুই বন্ধুর নাম কি?
আমার নাম আব্দুল সৈফুদ্দিন মণ্ডল, আর বন্ধুর নাম মনিরুল মণ্ডল, বাড়ি বালিজুড়ি।
বাড়ি?
থেকে বাড়ি রাস্তায় কাদা ছিল আর স্লিপ কেটে বাইকটা।
কজন ছিল মোটর সাইকেলে?
দুজন ছিলাম।
কোনখানে পড়েছো?
ওই পেট্রোল পাম্প থেকে একটু এগিয়ে।
আঘাত লেগেছে দুজনেরই?
হ্যাঁ, দুজনেই লেগেছে লেগেছে।
এখন আছেন কোথায়?
এখন ওই মনসা হসপিটালে।
দুজনে যে আহত হয়েছে কী কী নাম?
আমার নাম মনিরুল হক মণ্ডল, ওর নাম হচ্ছে শরীফ মণ্ডল।
বাড়ি?
বালিজুড়ি।